যেখানে দেশের বড় বড় প্রতিষ্ঠান ব্যর্থ, সেখানে বগুড়ার আমির হোসেন বুলেট প্রুফ হেলিকপ্টার বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন। একবার ভাবুন তো, রাস্তায় জ্যামে আটকে থাকা গাড়িটাকে যদি উড়িয়ে নেওয়া যেত তাহলে কেমন হতো? বগুড়ার এই উদ্ভাবক এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য তৈরি করে ফেলেছেন এমন এক যান যা রাস্তায় চলতে পারে, আবার প্রয়োজনে উড়তেও পারে আকাশে। এই যন্ত্রবিজ্ঞানীর নাম আমির হোসেন। মেধা আর পরিশ্রম দিয়ে তিনি এমন একটি হেলিকপ্টার তৈরি করেছেন যা আনতে পারে বৈপ্লবিক পরিবর্তন। বগুড়া সদর উপজেলার জয়পুর পাড়া গড়েরহাট এলাকায় আমির হোসেনের কারখানা মেসার্স রহিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। এই সাধারণ দেখতে কারখানাতেই তিনি দীর্ঘ প্রায় তিন বছর ধরে একটু একটু করে তৈরি করেছেন তার স্বপ্নের হেলিকপ্টার। বিভিন্ন দেশের হেলিকপ্টার তৈরির প্রযুক্তি নিয়ে পড়াশোনা আর গবেষণা করে সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়েছেন তিনি। নিজের জমানো টাকা খরচ করে কাজের ফাঁকে ফাঁকে তিনি এই যানটি তৈরি করেছেন। যানটির নকশা আধুনিক এবং দেখতে অনেকটা হলিউডের সিনেমার হেলিকপ্টারের মতো। এর নাম দেওয়া হয়েছে drone two in one helicopter. এই যানটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি রাস্তায় গাড়ির মতো চলতে পারে, আবার যানজটে পড়লে হেলিকপ্টারের মতো আকাশেও উড়তে পারে। আমির হোসেনের মতে, রাস্তায় চলার সময় যানজট তৈরি হলে চালক এটি বাটনের চাপ দিলেই এটি মাত্র কয়েক ফুট জায়গা থেকে সোজা উপরের দিকে উঠতে শুরু করবে। যানটি পেট্রোল বা অকটেনের বদলে টারবাইন সিস্টেম ও ব্যাটারির সাহায্যে চলবে, যা এটিকে পরিবেশ বান্ধব করে তুলেছে। এর ভেতরে চালক সহ মোট চারজন বসতে পারবেন। শুধু চালক দিয়ে চালানোই নয়, প্রয়োজনে এটিকে দূর থেকেও রিমোট কন্ট্রোলের মাধ্যমেও চালানো সম্ভব। আমির হোসেন শুধু সাধারণ মানুষের যাতায়াতের কথাই ভাবেননি, দেশের প্রতিরক্ষা ব্যবস্থার কথাও চিন্তা করেছেন। তিনি জানিয়েছেন তার তৈরি এই হেলিকপ্টার বুলেট প্রুফ। এছাড়াও এতে এমন এক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা শত্রুপক্ষের ছোঁড়া ক্ষেপণাস্ত্রকে একশত মিটার দূর থেকে নিষ্ক্রিয় করে দিতে পারে। এ কারণে এটি সাধারণ হেলিকপ্টারের মতো দুর্ঘটনার কবলে পড়ে ধ্বংস হবে না। তার ইচ্ছা এই যানটি তিনি বাংলাদেশ বিমান বাহিনীকে উপহার হিসেবে দিবেন, যাতে দেশের প্রতিরক্ষায় এটি কাজে লাগে। আমির হোসেনের উদ্ভাবনী ক্ষমতা এবারই প্রথম নয়, এর আগেও তিনি জ্বালানিবিহীন গাড়ি তৈরি করে সাড়া ফেলে দিয়েছিলেন। তার সেই গাড়ি দেখে জাপান ও ভারতের দুই বড় কোম্পানি সেটি বাজারজাত করার প্রস্তাব দিয়েছিল, কিন্তু গাড়ির গায়ে মেড ইন বাংলাদেশ লেখা থাকবে না এমন শর্ত শুনেই তিনি সেই প্রস্তাব ফিরিয়ে দেন। দেশের প্রতি ভালোবাসা থেকেই তিনি চান তার সব উদ্ভাবন যেন বাংলাদেশের নামেই পরিচিতি পায়। আমির হোসেনের হেলিকপ্টার এলাকায় ব্যাপক সাড়া ফেলেছে। স্থানীয়রা মনে করেন সরকারি বা বেসরকারিভাবে আর্থিক বা প্রযুক্তিগত সহায়তা পেলে আমির হোসেনের এই স্বপ্ন পুরোপুরি সফল হবে। বর্তমানে অর্থের অভাবে তিনি কিছু কাজ শেষ করতে পারছেন না। তাদের মতে প্রয়োজনীয় সহযোগিতা পেলে এই যানটি শুধু বাংলাদেশের যানজট সমস্যার সমাধানেই নয়, বরং বিশ্বের দরবারে দেশের প্রযুক্তি সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে।